হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। খুব আনন্দের বিষয়, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি প্রত্যেককে খুব আনন্দ দেয়। ভগবান যেমন আনন্দ পায়, ভক্ত আনন্দ পায়। সেই অনুষ্ঠানটি হচ্ছে কি পুষ্পা অভিষেক। আপনারা পুষ্পা অভিষেক করবেন পৌষ মাসের পূর্ণিমা তিথিতে, জানুয়ারি মাসের 3 তারিখে। ঠিক আছে, মনে থাকবে? পৌষ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসবটি হয়ে থাকে। পুষ্যা নক্ষত্রকে কেন্দ্র করে এই উৎসবটি হয়। আর এটি রাধা কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য গোপিকারা করেন। এখন মনে প্রশ্ন আসবে, প্রভু তাহলে আমরা কেন করব এই অনুষ্ঠানটা? তাই না? গোপিকারা আনন্দ পাওয়ার জন্য করে, রাধা কৃষ্ণকে আনন্দ দেওয়ার জন্য করে, তাহলে আমরা কেন এই অনুষ্ঠানটা করতে যাব? তাই না? এটা স্বাভাবিক প্রশ্ন। কিন্তু ভগবান কৃষ্ণ ভাগবতমে, এই যে দশম স্কন্ধ ভাগবত দেখতে পাচ্ছেন, এই দশম স্কন্ধ ভাগবতের 33 অধ্যায়ে 36 নম্বর শ্লোকে ভগবান একদম স্পষ্ট করে বলে দিয়েছেন, অনুগ্রহায় ভক্তানাম, আমি শুধু ভক্তদের অনুগ্রহ করার জন্যে, মানুষং দেহ মাশ্রিতম, মানুষং দেহ মাশ্রিত, আমি মনুষ্য শরীর লাভ করি, ধারণ করি, কি জন্যে? ভক্তদের শুধু আনন্দ দেওয়ার জন্যে। ভজতে তাদৃশী ক্রীড়া, আমি যে লীলাবিলাসগুলো করি, যা শ্রুতা, যেগুলো শ্রবণ করে তৎপরভাবে আমার সেবায় পরবর্তীতে নিযুক্ত হতে পারবে। মানে ভক্তদেরকে কৃপা করার জন্যে ভগবান এই লীলাবিলাসগুলো করেন, শুধু আমাদেরকে আনন্দ দেওয়ার জন্যে। তাই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে আপনি বাড়িতে রাধা কৃষ্ণকে অভিষেক করবেন পুষ্প দিয়ে। আপনার যেমন সামর্থ্য সেই রকম সামর্থ্য দিয়ে পূজা করবেন। যদি বলেন যে প্রভু আমার পুষ্প দেওয়ার কোনো উপায় নাই, শ্রীল প্রভুপাদ বলেছেন একটা সুগন্ধ পুষ্প যদি ভগবানের চরণে অর্পণ করবেন, রাধাকৃষ্ণের চরণে, ভগবান শ্রী শ্রী রাধা মাধব, রাধাকৃষ্ণ, রাধা গোপীনাথ, রাধা শ্যামসুন্দর, আপনার বাড়িতে যে নামের বিগ্রহ আছে আপনাকে একটা মিষ্টি হাসি প্রদান করবে। দেওয়ার পরে আপনি দেখবেন, খালি মন্ত্র যদি না বলতে পারেন, হ্যাঁ, পুষ্প দিয়েই দিলেন হরে কৃষ্ণ বলতে বলতে। আর একটা ছোট্ট মন্ত্র আছে, হ্যাঁ, এতানি পুষ্পানি রাধা কৃষ্ণেভ্যো নমঃ। এটা কি সহজ শক্ত কথা হলো? আপনি বলুন, আমি বলবো না। হ্যাঁ, এতানি পুষ্পানি শ্রী শ্রী রাধা কৃষ্ণেভ্যো নমঃ, এটা বলে আপনি দিতে পারেন, নালে হরে কৃষ্ণ বলে দিলেন। আর এই পুষ্পা অভিষেকের অনেকে মনে করে প্রভু আমার তো বাড়িতে সবাই সুযোগ নাই, আমি সকালে দিতে পারেন, দুপুরে দিতে পারেন, রাত্রে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধু আপনার কাজ মনের আনন্দে এই পুষ্পাভিষেক করা। সকালে ঘুম থেকে উঠলেন, গঙ্গা গঙ্গা বলে স্নান করলেন, ধোয়া বস্ত্র পরলেন, পরে সকালে করতে পারেন। যখনই পড়বেন ধোয়া বস্ত্র পরে স্নান করে ভগবানকে অভিষেক করবেন, খুব আনন্দ পাবেন। শ্রীল প্রভুপাদ বলেছেন যে কৃষ্ণ হচ্ছেন গোপিকাদের হাতের পুতুল, যেমন ভাবে করে সেরকম ভাবে। এই পৌষ মাসে ওই জন্য ভগবানের ইচ্ছায় প্রচুর ফুল ফোটে। মায়াপুর এলে তো আপনি দেখবেন এত সুন্দর পার্ক থেকে আরম্ভ করে মন্দিরে যাওয়ার রাস্তায় খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আপনি এলেই আনন্দ পাবেন। ওই জন্য মায়াপুরে তো এখন কি বলবো আপনাকে, হ্যাঁ, মানে এত লোক আসছে, খালি মায়াপুর টিভিটা খুললে বুঝতে পারবেন, লক্ষ লক্ষ লোক আসছে। হ্যাঁ, মন্দিরে দাঁড়াবারও জায়গা পাচ্ছে না, কি করবে, একদিক দিয়ে ঢুকিয়ে একদিক দিয়ে বার করে দিতে হচ্ছে, এত ভিড় হচ্ছে। হ্যাঁ, তা আর পার্কে তো ফটো তোলার জন্য যে কিভাবে মোবাইলের কাজ করছে ও আর বলার নেই। হ্যাঁ, আসলে এই পুষ্পা অভিষেকে ভগবান সবাইকে কৃপা করেন। গোপিকারা তো বিভিন্ন ফুল দিয়ে ভগবান রাধাকৃষ্ণকে সাজিয়েছেন, অভিষেক করেছেন। মায়াপুরে ফুলের ড্রেস হয়, ফুল দিয়ে সাজানো হয়। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি করবেন, ওটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, কিন্তু এই পুষ্পা অভিষেকের মাহাত্ম্যটা কি না, এই পুষ্পা অভিষেকে ভগবান প্রীত হন শুধু নয়, আপনি নিজে প্রীত হন। যে ফুল নিয়ে বাজারে বিক্রি করতে আসে ও কৃপা পায়, যে গাছের ফুল তোলে সেই গাছ কৃপা পায়, যে বিক্রি করে সে কৃপা পায়, যে কিনে নিয়ে আসে ও কৃপা পায়, যে ফুলটা পাপড়িগুলোকে মানে সুন্দর করে হ্যাঁ সাজায় ও কৃপা পায়, যে মালা গাঁথে ও কৃপা পায়, যে চরণে দেয় ও কৃপা পায়, যে দর্শন করে ও কৃপা পায়। সকলেই। আর এই কৃপা এমন নয় যে ওকে খুব বেশি দেয় একে কম দেয় না। পত্রং পুষ্পং ফলম তোয়ম জমে ভক্তা প্রযচ্ছতি, যে ভক্তি সহকারে দেবে সেই কৃপা পাবে, যে ভক্তি সহকারে কীর্তন করবে ওই কৃপা পাবে। সেই জন্যে এই পুষ্পাভিষেকের এত মাহাত্ম্য জগতে ঘোষণা করা হয়েছে। আর এই পুষ্পা অভিষেক ভগবান এত প্রীত হন, সেই জন্যে ভগবানের কৃপা আপনি খুব সহজে লাভ করতে পারবেন। অনেকে বলেন প্রভু গোপালের আমি করব, আমার বাড়িতে গোপাল আছে। না, এটা রাধা কৃষ্ণকে করলে ভালো। আপনার বাড়িতে আলেখ্য আছে, আলেখ্য তো করুন, হ্যাঁ, কোনো অসুবিধে নেই। রাধা কৃষ্ণের ফটো আছে, সেখানে আপনি খুব সুন্দরভাবে রেখে দিয়ে, হ্যাঁ, নিচে একটা কিছু গামলা ধরবেন, উপরে মাথা থেকে আপনি পুষ্প দেবেন ঝরে ঝরে। হ্যাঁ, চরণে দেওয়ার সময় এতানি পুষ্পানি শ্রী শ্রী রাধা কৃষ্ণেভ্য নমঃ বলে চরণেও পুষ্প দিলেন। যে প্রভু আমার বাড়িতে পুষ্প কম, কোনো অসুবিধা নেই। আর এখন খেজুরের গুড় বেরিয়েছে, খুব সুন্দর পায়েস করে ভগবানকে ভোগ লাগাবেন। তো ভগবানের জন্যে আপনি নতুন পোশাক করতে পারেন, আপনি না পরলেও ভগবানের জন্যে করতে পারেন পোশাক, যে পুষ্পাভিষেকে আমি পোশাক পরাবো। হ্যাঁ, সেই জন্যে এই পুষ্পাভিষেকের মাহাত্ম্য কি, ভগবান সবাইকে কৃপা করার জন্যে করলেন, বুঝেছেন? আর এমনিতে অযোধ্যায় তো বিরাট অনুষ্ঠান হয়, কেন ভগবান রামচন্দ্র হ্যাঁ আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে ভগবান রামচন্দ্র রাবণকে বধ করেছিলেন। আর অমাবস্যা তিথিতে, হ্যাঁ, অযোধ্যা যখন ফিরে এলেন তখন কার্তিক মাসের যে অমাবস্যা তিথি, যেটাকে দীপাবলি বলি, কালী পূজা বলি, সেই দিন দীপাবলি মানে ভগবান ফিরছেন বলে সবাই প্রদীপ দেখাচ্ছে। তো অযোধ্যায় ফিরছিলেন কার্তিক মাসের অমাবস্যা তিথিতে। আর পৌষ মাসের এই পূর্ণিমা তিথিতে ভগবান রামচন্দ্রকে রাজ মুকুট পরিয়ে, বুঝেছেন, অভিষেক করা হয়েছিল। সেই জন্যে অযোধ্যাবাসীরা তো খুব আনন্দ পাবেন এবং জগন্নাথপুরীতে খুব আনন্দ পায় এই দিন। যেহেতু ভগবান রামচন্দ্রকে রাজমুকুট পরানো হয়েছিল, অভিষেক করানো হয়েছিল জগন্নাথে, হ্যাঁ, মদন মোহনকে অভিষেক করা হয় পুষ্প অভিষেক, আর জগন্নাথকে স্বর্ণবেশ পরানো হয়, হ্যাঁ, খুব সুন্দরভাবে। সেই জন্যে এই তিথিটা প্রতিটা ঘরেই করে। এখন আপনি মনে প্রশ্ন করতে পারেন, প্রভু আমি তো ভোগ টোগ লাগাই না, আমিষ খাই, হ্যাঁ, কত বৃহস্পতিবার বা শনিবার আমি তো নিরামিষ খাই প্রভু, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আপনি আগের দিন নিরামিষ খাবেন, হ্যাঁ, অর্থাৎ চতুর্দশীতে নিরামিষ খাবেন, আর পূর্ণিমাতেও নিরামিষ খাবেন, খেয়ে করবেন। আর যদি মনে করেন পূর্ণিমার পরের দিন প্রতিপত্তি তো নিরামিষ খান, <laughs> তিনটে দিন করুন, করে করুন, অসুবিধে নেই। হ্যাঁ, আপনার বাড়িতে যে বিগ্রহ আছে সে বিগ্রহকে অভিষেক করুন। মানে ভগবান এইসব দেখে না, ভগবান দেখে আপনার ভক্তিটা। হ্যাঁ, আসলে আমিষ খেলে কি হয়, যেহেতু একটা মানে জীবকে হত্যা করে খাচ্ছি না, হ্যাঁ, যে ডিমও খাই, ডিমটা থেকে তো একটা বাচ্চা হবে, সেটা খাচ্ছি, কি একটা মাছ খাচ্ছি, কি মাংস খাচ্ছি, একটা পশু এ খাচ্ছি, তো খাওয়ার পরে চেতনাটা কলুষিত হয়ে যায়। ওই জন্যে নিরামিষ খাওয়ার কথা বারবার বলা হয়। হ্যাঁ, আপনি নিজেই দেখবেন যেদিন বাড়িতে নিরামিষ খাবেন সেদিন দেখবেন কেমন একটা আলাদা আনন্দ লাগছে। হ্যাঁ, একজন ব্যক্তি বলছিলেন, প্রভু সরস্বতী পূজার দিন, লক্ষ্মী পূজার দিন সত্যি বাড়িটাতে একটা মনে হয় যেন দেবী এসেছে, দেবী এসেছে। হ্যাঁ, সবাই আলপনা দেয় আর এত সুন্দরভাবে সবাই স্নান করে, হ্যাঁ, সুন্দর পোশাক পরে, বাড়িতে নিরামিষ হয়। তা ওই দিন সত্যি করে প্রভু নিরামিষ খাওয়ার একটা গুণ আছে, আমরা বুঝতে পারি। আমি তাহলে নিরামিষ খাবেন, অসুবিধে কি আছে? <laughs> যদি আপনি আনন্দ পান, কেন আমরা যা কিছু করি তো আনন্দ পাওয়ার জন্য না, হ্যাঁ, সেই জন্য ভগবানকে কেন্দ্র করে যখন আনন্দ করবেন, সেই আনন্দটা হচ্ছে স্বতঃস্ফূর্ত স্থায়ী আনন্দ। এই আনন্দটা কখনো নষ্ট হয় না। হ্যাঁ, এমনি আপনি গরম হয়েছে খুব সুন্দর, আপনি ডাব খেয়ে জল খেলেন কি শরবত খেলেন, আনন্দ পেলেন, কিন্তু ওটাগুলো ক্ষণস্থায়ী আনন্দ, দেহকে কেন্দ্র করে। কিন্তু মনকে কেন্দ্র করে, আত্মাকে কেন্দ্র করে যে আনন্দ, বিশেষ করে আত্মাকে কেন্দ্র করে যে আনন্দ, মানে ভগবানের সঙ্গে যুক্ত হলে আত্মাকে কেন্দ্র করে আনন্দ পাবেন। সেই জন্য পুষ্পাভিষেকটা এত গুরুত্বপূর্ণ। এখন আপনার মনে অনেক রকম প্রশ্ন যা থাকতে পারে, হ্যাঁ, কিন্তু যে কোনো প্রশ্ন থাকুক না কেন, আমার একটাই অনুরোধ যে সুন্দরভাবে বাড়িতে পুষ্পা অভিষেক বা পুষ্প অভিষেক করুন, তাহলেই আপনার জীবনটা দেখবেন খুব আনন্দময় হয়ে উঠছে। আপনি নিজে অনুভব করবেন। খেলে পেট ভরে কে বোঝে বলুন, আপনি বলুন, যে খায় সে বোঝে। যখন আপনি করবেন তখন আপনি নিজেই আনন্দ পাবেন, আর অন্যজনকে দিয়ে যদি যুক্ত করাবেন, হ্যাঁ, আরো আনন্দ পাবেন। দেখবেন মায়েরা খেয়ে আনন্দ পাওয়ার থেকে খাইয়ে আনন্দ পায়, সেরকম আপনি অন্যজনকে দিয়ে করিয়ে আনন্দ দেখবেন আরো বেশি আনন্দ পাবেন, বুঝেছেন? আর আমার একটা অনুরোধ, এটা বাস্তব সত্য, যদি কোনো ছেলে মামার বাড়ি গেছে, সে মামার বাড়িতে মামার বাড়ির কথা তার মায়ের কাছে বলে, তার মা মন দিয়ে শোনে কিনা? কেন শোনে? মা তো সব জানে, মামার বাড়ির কথা মা সব জানে, জানে কিনা? হ্যাঁ, সব কিছু জানে। তবু ছেলের মুখে শুনলে আলাদা আনন্দ, যে ছেলে ঘুরে এসেছে, খুব আনন্দ পায়। ঠিক ভগবানের কথা এই ভাগবতে আছে। হ্যাঁ, ভাগবতম এই ভগবানের কথাই আছে। যখন আপনি ভগবানের কথাগুলো ভগবানকে পড়িয়ে শোনাবেন, তখন ভগবান খুব আনন্দ পাবে। হ্যাঁ, সেই জন্য আমি বলবো এই নতুন বছরের জন্যে বিশেষ বিশেষ ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ভাগবত, চৈতন্য চরিতামৃত, হ্যাঁ, অন্যান্য যা কিছু বই নেবেন বিশেষ ডিসকাউন্ট পাবেন। সেই ডিসকাউন্টের জন্যে আপনি বই কিনুন, রাখুন, এগুলো স্বয়ং জানতে পারবেন, জানলে আনন্দ পাবেন বেশি। হ্যাঁ, বুঝেছেন? কেন ভগবানের কথা তো যখনই আপনি যুক্ত হবেন, ভগবানের কথা শ্রবণ করবেন, তখন আলাদা আনন্দ পাবেন। আপনার যেমন সামর্থ্য সেরকমভাবে নেন।
একটা কথা না বললেও নয়, লজ্জাও লাগে বলতে। হ্যাঁ, একজন ব্যক্তি এসে আমাদের কাছে বলেই দিলেন যে প্রভু, আমি অসুখ বিসুখ আত্মীয় স্বজনে প্রচুর টাকা খরচা করি, কিন্তু যখনই বই নিতে আসি তখন আমার দাম শুনে মনে হয় অনেক বেশি বলছেন, হ্যাঁ, তখন আমার আর নিতে মন লাগে না। কিন্তু আমি যদি বিচার করে দেখি, এই বইগুলো যদি আমার ছেলেদের যে বইগুলো কিনে দিই, ওই বইয়ের দাম অনুযায়ী এই বইগুলোর অনেক দাম কম, অনেক অনেক দাম কম। হ্যাঁ, আপনাদের এই যে ভাগবতের এই যে প্রথম স্কন্ধ, এই বইটাই, হ্যাঁ, আমার ছেলে ডাক্তারি পড়ে, এই বইটা কিনতে যে কত টাকা লাগে বলার নেই, ও তো ডাক্তারি পড়লে শেষ। আর এই বইটা তো আমার ছেলে, আমি, আমার নাতি পর্যন্ত পড়বে। কিন্তু জানি না কেন মনে এইরকম হয়। আমি বললাম এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। হ্যাঁ, কারণ ওটা নিত্য প্রয়োজনীয় বলে মনে করেন না, ছেলেটাকে পড়াতে হবে, হ্যাঁ, না পড়ালে ডাক্তারি পারবে না, বই না কিনে দিলে পরীক্ষা পাশ করবে না। আর এই বইগুলো তো এত প্রয়োজনীয় নয় না, খাবারের মতো অসুখ বিসুখ হলে আপনি সহ্য করতে পারছেন না, ডাক্তারের কাছে গেলে আপনার 20, 25, 30 হাজার টাকা হলেও আপনার মনে কষ্ট হবে না যদি ভালো হয়ে আসে। হ্যাঁ, কেন এগুলো শরীরকে কেন্দ্র করে না, আর এটা তো আত্মাকে কেন্দ্র করে, মনকে কেন্দ্র করে। শরীরকে কেন্দ্র করে যে বিষয়গুলো সেগুলোকে মনে হয় খুব জরুরি, আর আত্মা আর মনের জন্য যেগুলো জরুরি সেগুলো মনে করি না। এটা অস্বাভাবিক না, এটা একদম বাস্তব সত্য বলেছেন, স্বাভাবিক এটা। হ্যাঁ, কিন্তু যদি ভালো করে চিন্তা করি, মৃত্যুর সময় আমি একটা টাকাও নিয়ে যেতে পারবো না ব্যাংকে জমানো। কিন্তু এই যে গীতা ভাগবত যেগুলো পড়ছি, এইগুলোর যে পড়ার যে ফল, এগুলো সুকৃতি বলে, এগুলো আপনার মৃত্যুর পরেও যাবে। হ্যাঁ, আসলে এই গোপন তত্ত্বগুলো অনেকে জানে না, না জেনে মনে করে আমার ছেলেটা বড় হোক, মেয়েটা বড় হোক, নাতিটাকে ভালো হোক, ওদের সেবা শুশ্রূষা করলেই শান্তি। কিন্তু ওগুলো যে ক্ষণস্থায়ী, হ্যাঁ, এগুলো যে মৃত্যুর সময় কিছুই যাবে না। হ্যাঁ, যেগুলো যাবে সেগুলো আমরা ফেলে রাখি। ওই জন্য সাধুর সঙ্গ করা দরকার। সেই জন্য একটা গান আছে না, হে ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করে হরি ভজে যদি তবে হয় অন্তঃক্লেশ। ঠিক আছে, আপনারা চিন্তা ভাবনা করুন। আপনি যদি থাকে আপনার বাড়িতে বই, আপনি অন্যজনকে কাছে প্রচার করুন, অন্যজনকে বলে গ্রন্থ প্রচার করুন। তাহলে আজকের ক্লাস থেকে আমরা শিখলাম যে জানুয়ারি মাসের 3 তারিখে আমরা এই পুষ্পা অভিষেক করব, ঠিক আছে? হ্যাঁ, তারিখটা কবে? কবে আমরা পুষ্পাভিষেক করব? জানুয়ারি মাসের 3 তারিখে, পৌষ পূর্ণিমা তিথিতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। হরি বল, হরে কৃষ্ণ।